আমি আজকে চলে আসছি কোথায়? আমি আজকে চলে আসছি লামিয়াস মেকওভার অ্যান্ড স্পাতে। সো আজকে তোমাদেরকে পুরোটা পার্লারটা হচ্ছে আমি এক ঘুরে দেখাবো। এটা হচ্ছে একেবারে বাইরের লুকটা, ঠিক আছে? বাইরেও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে হচ্ছে মডেল লিয়ানার একটা ব্যানার করা আছে, যেটা আপু নিজের হাতে সাজিয়েছেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের এন্ট্রিটা। হুম, এটা হচ্ছে রিসেপশন, খুবই সুন্দর করে ডেকোরেশন করা, ঠিক আছে? এটা হচ্ছে রিসেপশন। এগুলো হচ্ছে আপুর অ্যাচিভমেন্ট, I mean আপু যত ইন্টারন্যাশনাল কোর্স করেছে সেখান থেকে এগুলো অ্যাচিভ করেছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর অ্যাওয়ার্ড আছে এখানে। আপু কিন্তু প্রফেশনাল, কিন্তু মডেলদের উপরেও কিন্তু মেকওভার করে, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ রিসেপশনটা, খুবই সুন্দর। আর এখানে আমি আমাকে একটু দেখাই দিলাম, আমি না আসলে হবে যে ভিডিও করবে, তাই না? সো এটা হচ্ছে এটা হচ্ছে এখানে সম্পূর্ণ হচ্ছে হেয়ারের কাজ করা হয়। I mean হচ্ছে হেয়ার ড্রেসিং বলো বা হচ্ছে হেয়ার যে মেকওভারটা হয় সেগুলো হচ্ছে এখানে হয়, হেয়ার স্টাইল থেকে ধরে সব কিছু। আর এখানে হচ্ছে আপুর যে প্রোডাক্টগুলো, যেগুলো হচ্ছে একেবারে ফরেন ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো থাকে সেগুলোই কিন্তু এখানে সব হাই এন্ড প্রোডাক্ট দিয়ে কিন্তু কাজ করা হয়, ঠিক আছে? সব হাই এন্ড প্রোডাক্টের সার্ভিস হচ্ছে এখানে পেয়ে যাবা। আর এটা হচ্ছে যে সিনিয়র মেকআপ আর্টিস্টরা আছে ওরা যে মেকওভার করে, এটা হচ্ছে ওদের রুম, ঠিক আছে? একসাথে এখানে অনেকজনকে কিন্তু সাজানো যায়। আপুর হচ্ছে লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে যে সেকেন্ড লোকেশন সারুলিয়া বাজার, স্বপ্নর সেকেন্ড ফ্লোর। দেখো দরজাগুলো কত সুন্দর, খুব এক্সক্লুসিভ ভাবে হচ্ছে আপু এইটাকে সাজিয়েছেন ওনার। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমাদের যে ফেসিয়াল রুমটা সেখানে যাব, ফেসিয়াল রুমে হচ্ছে আমরা যাব। এটা হচ্ছে আপুর যে মেকওভারের রুমটা, এটা আমরা একদম লাস্টে দেখাবো। আচ্ছা, এখানে হচ্ছে হেয়ার ওয়াশ করা হয়, আর এটা হচ্ছে মেনিকিউর পেডিকিউর সেকশন। দেখো কেন বলছি গুলশান বনানীতে যাইতে হবে না, কেন বলছি? এমনি এমনি বলিনি, এমনি এমনি বলিনি, ঠিক আছে? এমনি এমনি কিন্তু বলিনি। এটা হচ্ছে আমাদের যে ফেসিয়াল রুমটা, এখানে তোমরা অ্যাডভান্স যে হাইড্রোফেশিয়াল সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাবা, খুব সুন্দর, মানে একেবারেই এক্সক্লুসিভ, ঠিক আছে? এই যে মেশিন দেখো, একদম যেটা আমাদের নতুন অ্যাডভান্স যে হাইড্রোফেশিয়ালের মেশিনটা, সেটা কিন্তু আপু এখানে প্রোভাইড করে। এটা দিয়েই হচ্ছে আপু সার্ভিসটা দিয়ে থাকে হাইড্রোফেশিয়ালের বা যে অ্যাডভান্স যে ফেসিয়ালগুলো আছে। সো তোমরা হচ্ছে যারা ডেমরা এরিয়াতে বা যাত্রাবাড়ি, বনশ্রী এই আশেপাশে আছো, তারা চাইলেই কিন্তু চট করে আপুর এই সেলুনটিতে এসে সার্ভিস নিয়ে চলে যেতে পারবা, ঠিক আছে? সবই কিন্তু আপু এখানে এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে হাই এন্ড প্রোডাক্ট ইউজ করে, এটা নিয়ে কোনো ডাউটের কিছু।
এটা হচ্ছে লামিয়া আপু রুম, যিনি হচ্ছে মেইন যেই মেকআপ ওনার এই স্টুডিও লামিয়াস মেকওভারের লামিয়া আপু। সো এইখানে হচ্ছে আপুর হাতে যারা এক্সক্লুসিভ ব্রাইড সাজতে চায় তাদের জন্য হচ্ছে এই রুমটা, এক্সক্লুসিভ রুমটা, ঠিক আছে? দেখো এখানে সব আপু কিন্তু হাই এন্ড প্রোডাক্ট ইউজ করে, কোনো রকম ড্রাগ স্টোর বা হচ্ছে নর্মাল মেকআপ এখানে নাই, সব কিছু হাই এন্ড, ঠিক আছে? সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে একদম high end service, high end product দিয়ে, অ্যান্ড খুব সুন্দর মেকওভার, যেটা আসলে মানে বলার কোনো বাহুল্যই রাখে না। খুব সুন্দর করে ডেকোরেশন করা। সো ঠিক আছে, সবাই তোমরা চলে আসবা আপুর পার্লারে। এটা হচ্ছে সারুলিয়া বাজার, স্বপ্নর সেকেন্ড ফ্লোর, সরি ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে?